আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বাংলাদেশে ব্যবসাপাতি বা বিভিন্ন প্রকার কারণে, সিকিউরিটির কারণে আমরা একজন আরেকজনকে নানা প্রকার চেক দিয়ে থাকি। তো আজকে আলোচনা করব আমরা চেক রিলেটেড বেসিক কিছু জিনিসপত্র যেগুলো আমাদের মনে থাকে না। তো মনে রাখবেন, আপনি যখন একটা চেকের মধ্যে স্বাক্ষর করবেন, সেখানে যেই তারিখটা দিবেন ওই তারিখটা থেকে পরবর্তী 6 মাস পর্যন্ত ওই চেকটা বাংলাদেশে বৈধ। তাহলে একটা চেকের মধ্যে যেই তারিখ দিবেন ওই তারিখ থেকে আগামী 6 মাসের মধ্যে চেকটা নির্দিষ্ট যে ব্যাংক আছে সেই ব্যাংকে যদি যার নামে দিবেন অথবা নিজ নামে দিলে নিজে গিয়ে সেটা উত্তোলন করতে পারবেন। এবং প্রতিদিনই যে কারেন্ট ডেটের চেক হইতে হবে এমন না, এই জিনিসটা মনে রাখবেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি যখন কাউকে চেক দিবেন অবশ্যই অবশ্যই আপনার স্বাক্ষরটা সেইভাবে দিবেন যেইভাবে ব্যাংকে দেওয়া আছে, এটা মনে রাখবেন। আরেকটা কথা হচ্ছে যে যখনই আপনি 1 লক্ষ টাকার বেশি চেক দিবেন অবশ্যই পিছনের পেজে আপনি দুইটা করে স্বাক্ষর করবেন, আপনার মোবাইল নাম্বারটাও লিখে রাখবেন। কারণ ব্যাংক যখন এটা ক্লিয়ার করবে যেহেতু 1 লাখ টাকার বেশি, তখন আপনাকে ফোন দিবে। এটা ছাড়া যখন 10 লাখ টাকার বেশি যদি কাউকে আপনি চেক দেন, সেক্ষেত্রে তো আপনাকে আপনার ব্যাংকে অথবা যাকে চেক দিচ্ছেন তাকে আপনাকে একটা সাথে অ্যাটাচকৃত কাগজের মধ্যে লিখেও দিতে হয় যে কাকে কি জন্য কোন কোন চেক দিচ্ছেন, যাতে আপনার ব্যাংক সেটা ক্লিয়ার করে। তো এইটা কিন্তু মনে রাখবেন, না হলে কিন্তু যেমন 20 লাখ, 30 লাখ, 40 লাখের চেক যদি আপনি কাউকে দেন, ব্যাংক সেটা ক্লিয়ার করবে না, ব্যাংক সেখানে পজিটিভ ইনস্ট্রাকশন চাইবে, এটাও কিন্তু মাথায় রাখবেন। আর যেটা হচ্ছে যে আপনার চেক যদি হারিয়ে যায়, নর্মালি জিডি করার নিয়ম আছে, আপনি জিডি করবেন চেক নাম্বার সহ, তারপরে ব্যাংকে গেলে ব্যাংক আপনাকে নতুন চেক ইস্যু করবে। আর বিশেষত এখনো বাংলাদেশে প্রতিটা ব্যাংক এমআইসিআর যুক্ত চেক কিন্তু দেয় না। আপনি অবশ্যই অবশ্যই ব্যাংকগুলো থেকে এমআইসিআর যুক্ত চেক নেবেন, কারণ হচ্ছে এমআইসিআর যুক্ত চেক ছাড়া কিন্তু চেকগুলো বিভিন্ন জায়গায় গ্রহণ করবে না, কারণ সেগুলো কি করা করা যায় না, সেগুলো অনলাইনে ক্লিয়ার করা যায় না, এই জিনিসটা মনে রাখবেন। আর যে চেকের ক্ষেত্রে যদি আপনি মামলা করতে চান, চেকের মামলা করার ক্ষেত্রে টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কে যে ব্যক্তি চেকটা দিল সেই চেকের মধ্যে যে ডেট আছে সেই ডেটের মধ্যে অবশ্যই অবশ্যই আপনাকে ব্যাংকে উপস্থাপন করতে হবে। তো ব্যাংক আপনাকে যদি টাকা না থাকে বা স্বাক্ষর না মিলে, যাই হোক, যদি টাকা আপনাকে না দেয়, তাহলে ব্যাংক আপনাকে কি করবে, ব্যাংক একটা আপনাকে কাগজ দিবে যে এই চেকটা ডিসঅনার হয়েছে, এটা অনার করা যাচ্ছে না। তাহলে ডিসঅনার ওই যে রসিদটা, ওইটা গুরুত্বপূর্ণ। যেই দিন থেকে ডিসঅনার হইল, তো ওই দিন থেকে 30 দিনের মধ্যে, ওই দিন থেকে 30 দিনের মধ্যে আপনাকে কি করতে হবে, ওই যে যিনি চেকটা আপনাকে দিয়েছেন তার বরাবর একটা নোটিশ আপনাকে সেন্ড করতে হবে যে এরকম একটা চেক দিছিলেন, সেটার মধ্যে টাকা পয়সা নাই বা এটা হচ্ছে না এরকম। এই যে 30 দিনের যে নোটিশ পিরিয়ডটা দিলেন, উনি যে দিন থেকে পাবে সেদিন থেকে আবার তাকে 30 দিন সময় দিতে হবে আপনাকে জবাব দেওয়ার জন্য বা পেমেন্ট করার জন্য।
যখন ওই 30 দিন অতিবাহিত হবে তারপরের 30 দিনে গিয়ে আপনি কি করতে পারবেন, মামলা দায়ের করতে পারবেন। চেকের মামলাগুলো নর্মালি থানায় করা যায় না, কারণ নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট যেটা, এটা হচ্ছে একটা আধা দেওয়ানি আধা ফৌজদারি প্রকৃতির। তো এই জন্য এটা আপনাকে আইনজীবীর মাধ্যমে আপনাকে এটা আমলি আদালত অর্থাৎ ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের আদালতেই চেকের মামলা দায়ের করতে হয়। তো চেকের মামলা দায়েরের ক্ষেত্রে বা চেকের মামলা রিলেটেড বিভিন্ন প্রকার উচ্চ আদালতের সর্বশেষ যে যুগান্তকারী রায়টা ছিল সেটা আমরা অনেকেই ভুল বুঝে আছি এখনো। সেখানে বলা ছিল যে প্রতিটা চেকের পিছনে একটা চুক্তি করতে হবে। আসলে নর্মালি বিষয়টা কিন্তু এমন না। একটা আদালতের রায় ছিল যে একটা জমি বিক্রি করার জন্য একজন জমির বিক্রেতা একটা দালালকে 4টা চেক দিয়েছিল যে আপনি আমার জমিটা বিক্রি করে দিবেন, তার বিনিময়ে এই এত টাকা আপনি পাবেন। তো সে বলতেছে যে বিক্রি করলে দিলে যে আপনি টাকা দিবেন এর গ্যারান্টি কি, একটা চেক দিয়ে দেন। তো পরবর্তীতে সে আর জমিটা বিক্রি করতে পারে নাই, বিক্রেতা অন্য জনের কাছে বিক্রি করে দিচ্ছে। তো এই দালাল কি করছে, আদালতে মামলা করে বসে আছে। নিম্ন আদালত থেকে তার পক্ষে রায় এসেছে, হাইকোর্টে গিয়ে তখন যায় এই আসছে যে আপনি যেই কাজের জন্য যেই উদ্দেশ্যে চেকটা নিচ্ছেন উদ্দেশ্যটা তো ফুলফিল হয় নাই। তাহলে অবশ্যই অবশ্যই প্রতিটা চেকের পিছনে একটা বৈধ আপনার কি থাকতে হবে, লাইবিলিটি থাকতে হবে, বৈধ একটা জিনিস থাকতে হবে। আপনি কাউকে, আমি আপনাকে 100 টাকা গিফট করবো, এই জন্য 100 টাকার একটা যদি চেক দেই গিফট চেক হিসাবে, আপনি ওইটা দিয়ে মামলা কিন্তু দায়ের করতে পারবেন না। এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। তো এই জন্য চেকের লেনদেন করার ক্ষেত্রে সর্ব অবস্থায় সাবধান থাকবেন, কারণ চেকের মামলা বাংলাদেশে আদালতে ঝুলে আছে, হাজার হাজার মামলা, কোটি কোটি টাকা চেকের মামলা কিন্তু ঝুলে আছে। তবে চেকের মামলায় যদি আপনার বিরুদ্ধে মামলা হয়, জেল তো একবার আপনাকে খাটতেই হয়। আর নিম্ন আদালতে যখন আপনি মামলায় হেরে যাবেন, ওই পক্ষ জিতে, তখন আদালত প্রায় 3 গুণ পর্যন্ত জরিমানা করতে পারে, আপনার জেল দিতে পারে, আপিল করতে গেলে 50% টাকা পরিশোধ করতে হয়। এরকম নানা প্রকার জটিল কিন্তু শর্ত আছে। তো এর জন্য আমরা বলবো যে যখনই আপনি বাংলাদেশের চেক রিলেটেড কোনো কিছু লেনদেন করবেন, অবশ্যই একটু সতর্ক থাকবেন, না হলে কিন্তু আপনি প্রতারিত হবেন। আর আপনার যদি কোনো চেকবুক হারিয়ে যায়, সাথে সাথে জিডি করবেন, সাথে সাথে ব্যাংকে জমা করবেন। ওই চেকটা আপনি কি করবেন, সেটা আপনি অবশ্যই অবশ্যই ব্যাংকে জানিয়ে দিবেন, তারা স্টপ পেমেন্ট করে দিবে, কেউ আসলে তারা সেটাকে দিবে না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।